আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে চলে আসলাম আব্বার সঙ্গে ক্ষেতের ধান দেখার জন্য। এসে দেখি ধান সব মাটির সঙ্গে মিশে গেছে। আব্বাকে বললাম, আব্বা ঝড় বৃষ্টি হয়েছে নাকি এদিকে যে ধানগুলোর এই অবস্থা কেন? আব্বা বললো যে কোনো ঝড় বৃষ্টি তুফান কিচ্ছু হয়নি, কিন্তু হঠাৎ করে ধানগুলো সবগুলো হালকা বাতাসে মাটির সঙ্গে শুয়ে গেছে। আমি ভাবছিলাম হয়তো আমাদের জমির ধানগুলো না সবগুলো মাটির সঙ্গে শুয়ে গেছে, কিন্তু না দেখি যে আশেপাশের জমিগুলোর ধান মাটির সঙ্গে শুয়ে গেছে। আব্বা বললো যে তেমন কোনো ক্ষতি নেই, কিন্তু আমাদের ধানগুলো একটু কম পাকছে, এর জন্য হয়তো একটু ক্ষতি হতে পারে। যাদের ধানগুলো একটু বেশি পাকা তাদের হয়তো ক্ষয়ক্ষতি হবে না।
ধান কাটার লোক না থাকলে হামাক নেও। হারা ধান কাটিতেছি। সকাল থেকে এখানে কাটাছে, হ্যাঁ?
না, ওই তো কাটা।
ওই হোক নাও।
আর ওই যে ওইগুলো কাটতে আছে তো, ওগুলো দেরি আছে।
ধান তো মানে আরো কয়েকদিন গেলে হয়।
হ্যাঁ, এখানে কালো ধান।
এলে কি পোকা ধরছে নাকি?
হ্যাঁ।
এলে পুরো নষ্ট করে দিছে।
আধেকগুলো গেছে। এত ওষুধ দিছে তাও।
খায় একবার হলুদ হলুদ বানাইছে। হ্যাঁ, কারেন্ট পোকা ধানে নষ্ট করে দিছে। দেখেন কতগুলো ধান এলে নষ্ট।
মেলায়, মেলায়।
অনেক ধান নষ্ট করে দিছে।
ধান বাড়ি যেতে পারবে?
আইনো মানে দেখি আব্বা কুংলে জমি নিছি।
ভালো না।
হয়, এ পাশে তো আইসো না, প্রায় 8-10 বছর পর মনে হয় এই পাশে আনো।
হ্যাঁ, দেখো না।
প্রিয় বন্ধুরা, ধান কাটা শেষ করে এই যে আলুর জন্য ভুঁই তৈরি করছে। কিন্তু আমাদের কপাল এমনই, এখনো ধান কাটা শুরু করতে পারলাম না। দেখেন অনেকের ধান কাটা শেষ, সবাই ধান কাটা শেষ করে আলুর জন্য ভুঁই তৈরি করতেছে, কিন্তু আমাদের ধান এখনো পাকেই নাই, তৈরি করবো কি?
মাল্লিটা দিয়ে হাঁটতেছি, অনেকে অনেক জায়গায় এটা কয় মাল্লি বলে, অনেকে আইল বলে। যাই হোক, কাটতে কাটতে এমন অবস্থা করছে যে তিন আঙ্গুল মানুষ মনে করো যে মাল্লিটার মধ্যে যে পাড়া দিয়ে যে এই পার থেকে ওপারে যাবে বা জমি দেখার জন্য যারা আসে যে এই পাশ থেকে ওপাশে যাবে, এমন একটা অবস্থা, কাটতে কাটতে মনে করো যে তিন আঙ্গুল বানাই দিছে। দুনিয়া দুনিয়া করো রে মন, এই দুনিয়া তো তোমার না।
কে যাস রে ভাটির গাং বাইয়া।
আমাদের পাতারের মধ্যে অনেকদিন পরে বকের দেখা পেলাম। বক দেখা শেষ করতে নাই করতে দেখি যে আমার বন্ধু বান্ধবগুলো সবগুলো মাছ মারার জন্য আসছে।
বে চাচা, মাছ মারবে চাচা? মাছ ধরবে পারেন?
গোটাল ডি হাসতে পারে, মুই মাছ ধরতে পারো না।
কি খবর ভাই?
এই দেখেন কোন সাপ দাঁড়াইছে।
তোরাও মাছ মারবে চাচা?
মাছ কুড়ে।
ধরবে পারে?
যাই হোক, আশিক ভাইয়ের হাসিটা অনেক সুন্দর ছিল, কিন্তু পুকুরে মাছ মারার জন্য সব ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করতেছে। কথা বলতে বলতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।